কোনো রকম আটা কিংবা ময়দা ছাড়া কিভাবে মোমো তৈরি করবেন আজকে শেয়ার করব সেই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই মোমোটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি এখানে সাবুদানা নিয়েছি। হ্যাঁ, আজকে আমি সাবুদানা দিয়েই আপনাদের সাথে মোমো রেসিপিটা শেয়ার করব। প্রথমেই আমি সাবুদানাটাকে কিছুক্ষণ এভাবে চুলার আঁচ কমিয়ে হালকা বেজে নিব। বেজে নেওয়া হয়ে গেলে এটাকে ঠান্ডা করে তারপর আমি মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে নিব, যাতে একটা মিহি পাউডার হয়ে যায়। আর এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখানে মোমের পুর রেডি করে নিচ্ছি। মোমের ভিতরে আমি ডিম দিব, এগ মোমো তৈরি করব। আপনারা চাইলে এখানে চিকেন দিয়েও তৈরি করতে পারেন। তো যেহেতু আমি সাবুদানা দিয়ে এগ মোমো তৈরি করব, এর জন্য এখানে একটা বাটিতে দুটি ডিম নিয়েছি। দুটি সাথে দিয়েছি পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ কুচি দিয়ে আমি এটাকে অল্প একটু হলুদ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে আমি স্ক্রাম্বল করে বেজে নিব, মানে ঝুরি ভাজা করে নিব। আপনারা চাইলে চিকেন কিমা দিয়ে এই মোমোটা তৈরি করতে পারেন। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ উপায়ে এগ মোমোটা তৈরি করে দেখাবো। আর এই এগ মোমোটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছেন আমি ডিমটাকে বেজে নিয়েছি। আর এদিকে আমি মোমোর জন্য do ready করব। এর জন্য এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে আমি এক বাটি পরিমাণ সাবুদানার পাউডার দিয়ে দিলাম। এই সাবুদানাটাকে আমি মিক্সি জারে দিয়ে পাউডার করে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা যেভাবে সুবিধা হয় এটা থেকে পাউডারটা বের করে নেবেন। এই সাবুদানার আটা দিয়ে আজকে আমি আপনাদের সাথে এই মোমোটা শেয়ার করব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটাই দিতে হবে, এতে করে কিন্তু মোমোর স্বাদটা খুবই ভালো আসবে। এখন আমি কর্নফ্লাওয়ার আর সাবুদানার আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটা ডো তৈরি করব। আর ডো তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কুসুম গরম পানি। এখানে আমি কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটানো পানি দিয়ে যদি এই ডোটাকে তৈরি করেন তাহলে দেখবেন ডোটা অনেকটাই সফট হবে আর আপনারা খুবই সহজেই কিন্তু মোমোটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি এটাকে ছোট ছোট লিচি কেটে নিয়েছি। লিচি কাটা হয়ে গেলে আমি এখান থেকে একটা পাতলা সাইজের রুটি বেলে নিব। একদমই পাতলা করে কিন্তু বেলতে হবে, তাহলেই কিন্তু এই মোমোসগুলো দেখতে সুন্দর হবে।
দেখতে পাচ্ছেন আমি পাতলা সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা বেলা হয়ে গেলে আমি এটাকে চার কোনা শেপ করে কেটে নিব। একটা ছুরির সাহায্যে আমি চারো সাইডটাকে কেটে নিচ্ছি। অসমান অংশগুলোকে আমি এভাবে বাদ দিয়ে দিব। এখন আমি রেডি করে রাখা ডিমের পুরটা দিয়ে দিব, দিয়ে চারো সাইডটাকে ভালোভাবে সিল করে দিব। আর এইভাবে করে আমি সবগুলো মোমো তৈরি করব। এইভাবে যদি কখনো সাবুদানা দিয়ে মমো তৈরি করে না থাকেন তাহলে প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আটা কিংবা ময়দার মোমো থেকে এই মোমোটা আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমার ভিউয়ার্সদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিলাম। আর এটাকে সিল করার জন্য অবশ্যই চারো সাইড থেকে একটু পানি লাগিয়ে নেবেন, এতে করে কিন্তু ভালোভাবে মুখটা লাগিয়ে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে ছটি মোমোস তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বেশি করেও এটা বানাতে পারেন। এখন আমি এগুলোকে ভাপ দিব, এর জন্য একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটু পানি। পানিটাকে ভালোভাবে ফুটে উঠলে এখানে আমি একটা স্ট্রেনার রেখে এটাকে ভাপ দিয়ে দিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি মাত্র পাঁচ মিনিট এভাবে ভাপ দিয়েছি, আর পাঁচ মিনিট পরেই মোমোর কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। আর সাবুদানা দিয়ে এই মোমোগুলো তৈরি করার কারণে দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই পানি পানি কালার আসছে, আর উপর থেকে কিন্তু ভিতরের পুরোটা দেখা যাচ্ছে। আপনারা যদি এর ভিতরে গাজর অথবা ক্যাপসিকাম দেন বা কালার কোনো সবজি দেন তাহলে দেখবেন উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমি মোমোটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই ছিল আমার আজকে মোমোর রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।